Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু বাড়িতেই আছি, আজকে আর দোকান নেই। আর পরপর দুদিন ছুটি, আজকে নিয়ে তিন দিন ছুটি, সোমবার অবধি ছুটি আছে, মঙ্গলবারে আবার দোকান যাব। আমি বাড়িতে আছি। বাড়িতে আজকে সকাল দিয়ে মুষলধারে বৃষ্টি হয়েছে, কেউ বলবে? এখন দেখো পুরো রোদ, পুরো ভালো বৃষ্টি হয়েছে সকালে। এখন সকালবেলা চান টান বাসি কাজ সব হয়ে গেছে, এখন চা নিয়ে বসে পড়েছি। এখন চা আর বিস্কুট খাবো। আজকে আদা দিয়ে চা করেছি, আদা আদা দিয়ে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। রান্নার দিকে চলে এসেছি। এই দেখো চাল নিয়ে আসলাম ঘরের থেকে, চালটা ধুয়ে এখন দিয়ে দেবো। এই যে ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি মুগ ডালটা ভেজে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি।
এ আপুরি হাতাটা নিয়ে এসো, গোল্ডি হাতা না পেলেও।
আর এদিকে তোমার দাদাভাইকে একটু দুধ গরম করে দিলাম, কফি খাবে। আর এই দেখো শাক এনেছে, এই শাকটা খেতে কিন্তু দারুণ লাগে, শাক করব। আর এই যে চিচিঙ্গাও এনেছে, কি রান্না করব এখনো গুছাইনি, গুছিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করব। ছেলের স্কুলের ড্রেস, এই যে স্কুলে গেছিলো সকালে স্কুল, তো এখন চলে এসেছে। আজকে শনিবার হাফ। যে ছেলে আর বাপ খেতে বসে পড়েছে মুড়ি কফি। সকালে টিফিন আম দিয়ে মুড়ি খাচ্ছে, এই যে আম মুড়ি। কারা কারা পছন্দ করো আম মুড়ি খেতে? আমার তো হেভি লাগে। ছেলে স্কুল থেকে খেয়ে এসেছে খিচুড়ি, আর আমি খাচ্ছি আম মুড়ি, তোমার দাদাভাই খেয়েছে কফি মুড়ি। আর এদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছি, ভাত হচ্ছে, আর হচ্ছে ডাল সিদ্ধ, মানে ওই মুগ ডাল সিদ্ধ। রান্না দেখে আসো, ভয় দিতে হবে না। রান্না তোমার দাদাভাই দেখিয়ে নিয়ে আসলো। ডাল সিদ্ধ বসিয়েছি, মুগের ডাল, মানে ফোড়ন দেবো। আর ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, ভাতটা হোক, ডালটা সোমবার দেবো। আর হচ্ছে তোমার ওই শাক এনেছে, শাকটা ভাজা করব আজকে, এই করব। আর ভিতরে ফ্রিজের ভিতরে রয়েছে আলু ভাজাটা সব রয়েছে, ওগুলো গরম করে করে খেয়ে নেবো। জিনিস নষ্ট করতেও গায়ে লাগে। ভিডিওটা দেখো। এই যে রেডি করে নিচ্ছি, চিচিঙ্গাটা ভাজা করব, কেটে নিলাম। আর এই যে শাকটা এখন বেছে নিয়েছি, এখন ধুয়ে আনবো। আর ভাত উপর দিয়ে দিয়েছি, এখনো ডালটা সোমবার দিইনি, এগুলো দেবো। সব গুছিয়ে টুছিয়ে নিচ্ছি, যা গরম ভাল লাগছে না, তার মধ্যে টেবিল পাখা চালিয়ে বসেছি গরমে।
যে রান্নার এখন দেখো ডালটা আমি ফোড়ন দিইনি, দেবো, একটু জল দিলাম কেননা জল ঘন হয়ে গেছে বেশি। আর এই দেখো ডিমের ভুজিয়া করে নিচ্ছি, পেঁয়াজ কেটে নিয়েছি, এখন লঙ্কাটা কাটবো, লঙ্কাটা কাটিনি। এই যে চিচিঙ্গাটা ধুয়ে আমি নুন মাখিয়ে রেখেছি। কারা কারা এরকম করো আমাকে কমেন্টে জানিও, আমিও করি যে নুন মাখিয়ে রাখলে জলটা বেরিয়ে আসে, নাহলে কড়াইতে দেওয়ার সাথে সাথে এত জল বেরিয়ে যায়। চিচিঙ্গা ভাজা করব, ডিমের ভুজিয়া করে, ওই ভুজিয়া করে নিয়েছি, এটা দিয়ে ভাজা করব। খেতে কিন্তু ভালোই লাগে, তোমরা বাড়িতে বানিয়ে খেও। এই যে ডিমের ভুজিয়াটা ভেজে নিয়েছি, এখন আমি তেল দিয়ে দেবো। এই দেখো তেল দিয়ে দিলাম, একটু বেশি করে দেবো, তাহলে চিচিঙ্গা ভাজাতে একটু বেশি বেশি তেল দিলে ভালো লাগবে খেতে। আর কালো জিরা ফোড়ন দেবো, আর পেঁয়াজটা দেবো। এই দেখো এখন কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরা ফোড়ন দেওয়ার পরে এখন দিয়ে দেবো আমি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো যে একটু ভাজা ভাজা হবে তারপরে আমি কাঁচা লঙ্কা দেবো, কয়টা কাঁচা লঙ্কা দিতে হবে। একটু ভাজা ভাজা হলে তারপরে ওই চিচিঙ্গা ভাজাটা, চিচিঙ্গাটা দিয়ে দেবো, নুন মাখিয়ে রেখেছি। কাটো কাটো। বন্ধুরা এই দেখো ডালে এখন ফোড়ন দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা, তেল দিয়ে দিয়েছি। আর এদিকে আমি বানাচ্ছি দেখো এটা পেঁয়াজটা লাল লাল হয়ে এসছে, এবার চিচিঙ্গাগুলো দিয়ে দেবো। আর এদিকে আজকে দেবো পাঁচফোড়ন, ডালে পাঁচফোড়ন সোমবার দেবো। শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতাটাও দিয়ে দিলাম। এবার আমি এই যে চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। কারা কারা এরকম ভাজা খেতে পছন্দ করো চিচিঙ্গা ভাজা আমাকে কমেন্টে জানাবা। আমরা তো ভালোই খাই, তাই জন্য এইভাবেই বানাই। ডালটার মধ্যে এবার আমি পাঁচফোড়ন সোমবার দিয়ে দেবো। মুগের ডাল তো, মুগের ডালে একটু পাঁচফোড়ন দিলেই ভালো লাগবে, তার জন্য পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসটা কমিয়ে নিয়ে ডালটা ছেড়ে দেবো। এই যে ডাল,
মোবাইলে তুলতে নেই
হুম হ্যাঁ মোবাইলে তুলতে হবে তো।
কেন?
বন্ধুরা এই যে ডালটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। সব নুন মিষ্টি সব দেওয়া আছে। এটার মধ্যে আমি নুন দিয়ে যেহেতু মাখিয়ে রেখেছিলাম, নুন আর এখন দেইনি, এখন দিলাম শুধু হলুদটা। হলুদটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে ভাজা ভাজা করব। যে একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এই ডিমের ভুজিয়াগুলো দিয়ে দেবো। দিয়ে একটু মিষ্টি দেবো, মিষ্টি না দিলে ভালো লাগবে না, একটু চিনি দিতে হবে ওর মধ্যে, তাহলে টেস্টটা আসবে। নাহলে এখনকার সবজি বলো যাই বলো সব পাঞ্চা পাঞ্চা লাগে। ডালটা নামিয়ে নিচ্ছি।
এই দেখো এখন একটু চিনি দিয়ে দেবো, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আর এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো ডিমগুলো। ডিমগুলো দিয়ে দেওয়া মানে হয়ে গেছে, চিচিঙ্গা ভাজাটা হয়ে এসছে আমার। এখন এই ডিমের ভুজিয়াটা, ডিমের ভুজিয়াটা দিয়ে দিলাম। ঠান্ডা লাগাইছে, ভুজিয়াগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে দেবো। এভাবে খেয়ে দেখবে খুব দারুণ লাগে খেতে। আমরা কিন্তু এইভাবে খাই, রুটি রুটির সাথেও ভালো লাগে। যে রান্না কমপ্লিট করে নিয়ে এসেছি, নিয়ে এসে খেতে বসে পড়েছি। যা গরম, বৃষ্টি হওয়াতে মানে আরো বেশি গরম হচ্ছে। আর এই দেখো আজকে ডিম দিয়ে চিচিঙ্গাটা ভাজা করেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করেছি, আর মুগের ডাল করেছি, আর এটা হচ্ছে আলু ভাজা রয়েছে। এখন এই দিয়েই খাওয়া দাওয়া আজকের মতন করে নেব, সেরে নেব। ভিডিওটা দেখো, যা হবে বিকাল বিকালে সব। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। দেখো রাতের খাবার ভাত, জল ঢালা খাইতে হইবে। আর এই যে ভাত, আর এই যে মুগের ডাল করেছিলাম, আর এই দেখো চিচিঙ্গা ভাজা ডিম দিয়ে আজকে এই মেনু করেছি, এই খাওয়া দাওয়া করবো আজকে। বিড়ালের বাচ্চাগুলো এসছে, দুধ দিলাম, তোমার দাদাভাই দুধ দিয়েছে, এই যে খাচ্ছে, দুয়ারের সামনে বসে রয়েছে। দেখো দুটো বিড়ালের বাচ্চা, এই দেখো, এই দেখো পালিয়ে পালিয়ে আয়, এদিকে আয়। এই দুটোকেই সারাক্ষণ দুধ দিতে লাগে জানো না, ওরা এখনো ভাত খাওয়া শেখেনি, ছোট, শুধু দুধ খায়। আর পায়ে পায়ে যতক্ষণ দুধ না দেবো ততক্ষণ পায়ে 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 প্যা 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 করতে থাকে জানো না, খাওয়া দিতে হয় ওদের। তা দোকানে দুধ টুধ যদি ফেরত আসে, রিটার্ন আসে, তখন ওদের জন্য রেখে দিতে হয়, ওরাই খায়। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো।
কেন ভোরবেলা উঠে দুধের প্যাকেটগুলো কিনে নিয়ে আসছি।
আবার সকালবেলা উঠে তোমার দাদাভাই প্যাক গুঁড়ো দুধের প্যাকেট কিনে নিয়ে আসে, নিয়ে এসে আবার গুলিয়ে তারপর দিতে হয়, নালেই শুরু করে দেবে প্যা প্যা প্যা, সকাল থেকে শুরু করে দেয়, ঘুম ভাঙলেই হয়েছে। কাল কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। গুড।